হ্যালো হ্যালো সবাইকে, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও।
এটা তো
কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আরে ইউটিউবে কি এরকম সিস্টেম করেছে?
ওটা না নেব
আমি জানতাম না তো। টাচ
বানতে।
ইউটিউব ঘুরে বেড়ায় জানি, এই জন্য বললাম। আচ্ছা আচ্ছা, আরে যা বলেছো তো এটাই তো ভালো না, আমি তো জানতাম না। অন্যের লাইফে দেখবে নাম, নামও চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, অনেকের আইডির নাম অন্যরকম হয়ে গেছে, কি বলো? যা বাবা, এটা তো আরো সমস্যা। আইডি নাম চেঞ্জ হয়ে যাওয়া মানে তো সমস্যা। আই ভগবান, আমার আমারটা দেখতে হবে কি হয়েছে, চেঞ্জ হয়েছে না হয়নি। আর তুমি যদি কোনো লাইভে অনেক কমেন্ট করো, তারপরে অন্য কারো যদি লাইভে যাও, কমেন্ট শো করবে না যদি না ব্লু থাকে। কি বলো, এরকম সিস্টেম? আয় ভগবান, আপডেটের পর এরকম হয়েছে। নাম ঠিক থাকবে যদি লাইভ দিয়ে লাইভে দিয়ে কমেন্ট করো, দেখবে কিরকম নাম আসবে। মানে তোমাকে আমি ফোন করব, তুমি ফোনে আমাকে বলবে, আমি এখানে কিছু বুঝতে পারছি না।
না দাদা দেয় দাদা, টোকন টোকন সবাইকে দেয়। ওর কাছে প্রচুর খুচরা পড়ে না, ওখানে তুমি জানো লোকের কাছে প্রচুর খুচরা পড়ে।
কি?
ও খুচরা ভাই, ওই দোকান ব্যবসা আছে না ভাই,
দাঁড়াও দাঁড়াও বসে।
ভাই কোথায় ব্যবসা আছে না।
আমার এখন কি নাম দেখাচ্ছে? মানস জানা। মানস জানা দেখাচ্ছে। অন্য লাইভে গিয়ে মানস জানা, তাই আসতে চাও না।
মাঝে মাঝে লাইভ করে যাব না, সবাই লাইভ করে দাম
না
হ্যাঁ হ্যাঁ, কি বছরে একটা দিন, বছরে একটা দিন লাইভ না করলে একটা দিন
দাদা
মেজোকে বলো। চলে আসলাম বাড়ি। ব্যাগটা নিয়ে যাও তো। দিয়ে দিয়েছি। আমিও ডিপি বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু বারবার টাচ করতেছিলাম, তখন এক অন হয়ে গেছিলো, ভাবলাম আর বন্ধ করবে না, ব্যাক ক্যামেরা করব কিন্তু বন্ধ করবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাক ক্যামেরা করবো, বন্ধ করবো না। আচ্ছা, কোথায় গিয়েছিলে এত তাড়াতাড়ি বাড়ি চলে? আর বলো না, ভাল লাগেনি। আমার বরের সঙ্গে যদি কোথাও যাও, তোমাকে পাঁচ মিনিট থেকে হারলি দশ মিনিট ব্যাস, তারপরে তুমি বাড়ি ঢুকে যাও। ওকে ওর সঙ্গে কোথাও গেলে কোথাও দাঁড়াতে হবে না। গিয়েছিলাম এমনি বাজারে গিয়েছিলাম, সেই আমার ব্যাগটা, নতুন ব্যাগটা, ঠিক আছে, নতুন ব্যাগটা সেই মানে মিট আপে নিয়ে গেছিলাম, ব্যাগটা তুলতে গেছি, ব্যাগটা তো ছিঁড়ে গেছে, ছিঁড়ে নি মানে সে একটা ক্লিপ খুলে গেছিলো, তো ব্যাগটাই নিয়ে গেছিলাম ঠিক করাতে। আর একটু আজকে আমাদের হাটবার এখানে, শুক্রবার হাটবার, একটু বাজার করছিলাম, ব্যাস দশ মিনিটের কাজ হয়ে গেছে, এবার চলো বাড়ি, বাড়ি চলে আসছি আর কি। আমি যে বলছি যে এখন থেকে যাবো না, সে আমাকে বকছে। আমার বরের সঙ্গে গেলে বেশিক্ষণ থাকা যাবে না, তাড়াতাড়ি করে চলে আসতে পারি। বলো বলো, কেউ নেই লাইভে।
এখন এখন যুগে হিংসুটে নাই করলে মানুষকে মানে বোঝানো যায় যে
আমি কালকে একজনকে নাইট দিয়েছিলাম, কত কমেন্ট করেছিলাম, কিন্তু অন্য লাইভে আজকে কমেন্ট করছি শো হচ্ছে না। হ্যাঁ এরকম হয়, হাই ভগবান। ব্লু দিয়ে রেখেছে তাদের লাইভে যে কমেন্ট করছে তাদের থেকে খুব হচ্ছে। তোমার আওয়াজ আস্তে আস্তে কেন? আস্তে আস্তেই বলছি তাই।
গাড়িটাকে একটু কন্ট্রাক্টে সরিয়ে রাখ, গাড়িটা কন্ট্রাক্টে সরিয়ে দেখবি।
কম কম লিয়ে আয়, কম কম খাইয়ে নে, নষ্ট করিস না।
আজকে খাওয়া দাওয়া মনে হয় ঠিক মতো হয়নি। আর দাদা, আরে না, ও ওই রকমই, ও ওই রকমই। এটা বলে এটা না, মেলায়ও যদি নিয়ে যায়, মেলা চারিদিকে ঘোরাবে, যা কিনলো কিনলো, খেলো খেলো, ঘর চলো। একটু কোথাও মানে একটু যে দাঁড়াবো সেরকম কোনো উপায় নেই, ওর সঙ্গে গেলে এই জ্বালা। ওই জন্য ওর সঙ্গে মানে ওর সঙ্গে যাই, হয়তো কারোর সঙ্গে গেলাম, বন্ধু টন্ধু সবার সঙ্গে গেলাম, ও গেল, ও দূরে থাকলো, আমরা আমার ভিডিও ফিডিও করলাম, এ করলাম, তাতেও আবার বিরক্ত হয়ে যাবে, দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে, এরকম করবে। ওরে বাবারে, এমনি ধোয়া।
আমার দুশো টাকা কিলো পোলট্রি,
হ্যাঁ
দুশো টাকা কিলো পোলট্রি, তবে তো
তুমি ধুলো? কোথা দেখি দেখি দেখি।
দুশো টাকা। এর থেকে সরু কলাগুলো আপনি পঁচিশ টাকা বিক্রি করে। আরে ওরা তো গাড়ি গাড়ি নিয়ে বিক্রি করে, বিক্রি তো হবে না তোলা। তো বন্ধের ঘরে সবজি, প্রত্যেকটা সবজি দোকানে কলা ভর্তি, প্রত্যেক সবজি দোকানে কলা রাখছে।
ভাই
ওখানে নাইট বাল্ব একটা দিয়ে দিতে হবে, ঘরে যে আছে না বাল্বগুলো একটা দিয়ে দিতে হবে।
ও বলতো গ্যাস কিনে দেবে।
ও গ্যাস কমেছে, ওকে ওখানে রান্না করতে বলে যাবে।
কত হয়েছে? কিটা কত হয়েছে?
এটা বন্ধ করে দেবো তো, বাপিকে চাটা দিতে।
কিটা কত হয়েছে? হ্যাঁ বলছে কত হয়েছে, কিটা কত হয়েছে?
Facebook live,
YouTube live
ইউটিউবে এখন নয়, সারাত্রি ছেড়ে দিয়ে ঘুমিয়ে আমি।
হ্যাঁ না সিস্টেম আছে এখন, আবার নতুন সিস্টেম করে দিয়েছে বললো।
হ্যাঁ আমি পার দিয়ে দেখি তারা তো ঘুমিয়ে আছে।
হ্যাঁ এখন বললো তো অনেক সিস্টেম করে দিয়েছে। ওয়াচ টাইম আগেরটাই দেখছি কিছুদিন আগে দেখছিলাম তিনশো কত, এবারে দেখছি কি দুশো কত এক। কি যে হয় ভগবান জানে বাবা। সিরিয়াস বলছে ওয়াচ টাইমটা কেন পূরণ হচ্ছে না আমি খুঁজে পাইনি, কবে যে হবে তাও জানিনি। ভগবান আমাকে ওয়াচ টাইমটা পূরণ করে দাও না ভগবান। আমি আর কিচ্ছু চাইনি, আমি শুধু ওয়াচ টাইমটা পূরণ করতে চাইছি। তোমরা আমার ওয়াচ টাইমটা পূরণ করে দাও।
তোমার ওয়াচ টাইম কত হলো? তোমার তো হয়ে গেছে হাজার বললে তো। আমার যে কবে হবে চার হাজার, বাবা চার হাজার করতে এই তো বছর তো শেষ হয়ে গেল, এক বছর তো শেষ হয়ে গেল, আর কি ওয়াচ টাইম পূরণ হবে? বলো গো বলো। ভালো লাগে না, এখানে কেউ আসে না, কারোর সঙ্গে কথা ঠিকঠাক হয় না। তুমি ইনস্টাগ্রামের পেছনে, আমি ইনস্টাগ্রামে যাইনি। আমি ইনস্টাগ্রামে আজকে তিন মাস চার মাস হয়ে গেল আমি ইনস্টাগ্রামেই যাইনি, জাস্ট ভিডিও পোস্ট করে চলে আসি। হ্যাঁ ওইটা ঠিক কথাই বলেছো, অন্যের লাইভে যেতে হবে, অন্যের মানে এ করতে হবে, ওইটা যাওয়া হয় না। আমি দোকানে আছি তো কাজ করছি, ওই জন্য কমেন্ট করতে লেট হচ্ছে। ঠিক আছে, অসুবিধা নেই। পনেরো মিনিট হয়েছে, কুড়ি মিনিট হোক এন্ড করে দেবো। আমি ভাবি ফেসবুকে চার হাজার পাঁচ হাজার করে ভিউজ দিয়ে দেয় লাইভে, এটা যদি আমার ইউটিউবে হতো কত ভালো হতো। তোমাকে যেই লাইভগুলো শেয়ার করব সেই লাইভে এসো, কথা বলবে সবার সঙ্গে। ঠিক আছে দিও, তুমি তো তোমার লাইভগুলোই শেয়ার করো দেখি।
আর তুমি যেই সময়টা সকালবেলাটা সকালবেলায় করো, ওই সময়টা আমি রান্না করি, তাই আমি আসতে পারি না।
তিন দিন পর পর করছি।
ওই আয়
কিছু নেই, কিছু নেই, খাবার নেই, খাবার নেই।
আয় আয়,
জল খা, জল খা। না বেজো করতে থেকে নারকেল মালায় জল দেয়।
কি খাবি কি খাবি বলো?
না মাকে বল, মাকে বলো দুটো মুড়ি দিয়ে দিবে।
এই বিড়াল ধরবে।
ঢোকো, ওই যে সেও ছুটে আর বেটে বলে আসবে নি ঘর থেকে।
কি হচ্ছে ওটা?
বাবু চাটা খেয়ে দুটো মুড়ি দিয়ে দেবো না।
এটা কি হচ্ছে? হ্যাঁ, আমাদের সন্ধ্যা দেওয়া হয়ে গেল।
শুয়ে পড়, রাতে খালিয়ে খাবি, মাংস জুস দিয়ে খেয়ে নিবি বেটা।
অমৃতা নায়েক, হ্যালো দিদি ভাই, মোস্ট welcome, কেমন আছো বলো? আমাদের সন্ধ্যা দেওয়া হয়ে গেল। আমি ব্যাক ক্যামেরা ব্যাক ক্যামেরায় দেখো, দেখেছো কতটা অন্ধকার হয়ে গেছে, দেখো ওইদিকে। আমাদের সন্ধ্যা হয়ে গেছে।
কোথায় আছে বাপি? শালবনি।
ভালো আছি। আর বলো কি করছো বলো দিদি ভাই?
সাতটা ঢুকবে সেটা।
না না দেখি হবে, শালবনি গেছে, রোড আছে, মিডলে অনেকগুলো স্টেশন আছে, তারপর রোড আছে, তারপর দিদি ঘর।
কি স্টেশন আছে? আর কোনো স্টেশন নেই তো?
হ্যাঁ
আর কোনো স্টেশন?
ছোটখাটো কতগুলো স্টপেজ আছে জানো?
বিস্কুটটা লেনু
হুম?
কি বিস্কুট বলতে পারতো তো, তুমি বলোনি কেন? আমাকে তো বলতে পারতো।
কুমড়ি পড়ে আছে, কি করবো, গাছ দিয়ে।
এখানে তো আছে না।
হুম, যাবো নাকি তুমি?
তুমি যাবো আমার সঙ্গে, তুমি যাবো আমার সঙ্গে।
হ্যাঁ,
বন্ধু টিউশন যাবে?
দেরি আছে, আরে টিউশন অনেক বাকি, সাড়ে পাঁচটা বাজছে।
এই তো এক্ষুনি
না না, সে এখনই যাবে।
আরে কালকে যাবে, তোমার টাকা কি করবে?
আবার ফোন করে যাবে।
না, একবার যেতে হবে না, বিস্কুট দাও, একবার যেতে হবে। কালকে তখন না দুটা রাখছি এখন, সকালে দুটা দেড়টা খেয়েছি আমি, আর কাকি কথা দুটা রাখছি আবার কালকে সকালে।
ঠিক আছে, আমি লাইভটা এন্ড করছি। সবাই ভালো থেকো, টাটা।
রাত করা গেল। কাকি।